এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
হুম হুম হুম
সলিড মাল থাকবে পুরাটাই। আর এটা তুর্কি ভেলভেট কাপড়, কোনো ছোড়ার ছিঁড়ার কোনো অপশন নাই।
সলিড। হুম আচ্ছা, বরাবরের মতন কিন্তু আপনাদের জন্য অফার থাকবে এবং দাম থাকবে একদমই একদমই ধামাকা।
কালার গ্যারান্টি থাকবে 20 বছর, গুণ পোকার জন্য 30 বছর। একটা ড্রয়ার যদি আমি একটু খুলে দেখাই, ভিতরে বাইরে সেম থাকবে।
এই যে দেখেন বিশাল, ভাই রে ভাই, দেখছেন কি কোয়ালিটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম ইউনিক মডেলের একটি বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। আমরা আছি আল-মদিনা ফরেন ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন শহীদুল ভাই। বরাবরের মতন কিন্তু আপনাদের জন্য অফার থাকবে এবং দাম থাকবে একদমই একদমই ধামাকা। তো চলুন এই ধামাকাগুলো সবগুলো শোনার জন্য আমরা চলে যাই ভাইয়ের কাছে এবং ডিটেলস ভাইয়ের কাছ থেকেই শুনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে আসলে সবসময় আমি অবাক হয়ে যাই, আপনি সবসময় ভাই টাকা পয়সা ছাড়াই বেডরুম প্যাকেজ দেন।
টাকা পয়সা ছাড়াই বেডরুম, যে কোনো প্যাকেজ।
যে কোনো বেডরুম প্যাকেজ নেবে, টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ,
আচ্ছা, একদম এক টাকাও অগ্রিম ছাড়া আপনারা কিন্তু এই বেডরুম প্যাকেজগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গোল্ডেন একটা বেডরুম প্যাকেজ আমাদের সামনে আছে। ভাই এটা দেখার আগে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে আসতে হবে, মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
ওকে ভাই, আজকে যে দর্শকদেরকে দেখাবেন বেডরুম প্যাকেজটা, অফার শোনার আগে বেডরুম প্যাকেজটাতে কি কি আছে একটু জানান আমাদেরকে।
এটার সাথে 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, ফুল বক্স।
খুবই সুন্দর।
হ্যাঁ, দুইটার একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, একটা ছোট ভ্যানিটি বলা যায় ভাই।
হ্যাঁ, ছোট ভ্যানিটি বলা যায়।
আচ্ছা,
এটা 2 পার্টে একটা আলমারি থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 15 থেকে 12 সেট ডিনার সেট রাখতে পারবে।
ওকে, তারপর হুম হুম এই দেখেন,
3 পার্টে একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, এটা বসার জন্য ভ্যানিটি টুল থাকবে। হ্যাঁ, এটা কিন্তু একটা 4 ডোয়ার এক পালা একটা ওয়ার্ডরোব থাকবে।
ওয়াও, হ্যাঁ। আচ্ছা ভাই, কালারটা কিন্তু খুবই সুন্দর দিছেন এবং কেউ যদি চায় অন্য কালার নেবে সম্ভব, আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে নিজস্ব।
আচ্ছা ভাই, আজকে দর্শকদের জন্য কি কি অফার রাখতেছেন?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে,
হুম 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 ওকে, ডেলিভারি চার্জটাও কিন্তু সারা বাংলাদেশে ফ্রি পাচ্ছেন। ভাই একটু ডিটেলস বলেন তো, এগুলো কি কি দিয়ে তৈরি হয়?
ফ্রি থাকবে। এটা মালয়েশিয়ান MDF বোর্ডের তৈরি, সলিড মাল থাকবে পুরাটাই।
আচ্ছা, সলিড।
আর এটা তুর্কি ভেলভেট কাপড়, কোনো ছোড়ার ছিঁড়ার কোনো অপশন নাই।
হুম আচ্ছা,
দেখা যায় কেউ যদি ছুরিটা কাটে ওইটা আলাদা বিষয়। হ্যাঁ, এটা 6 feet 7 feet leg side head side same থাকবে।
ওটা আলাদা বিষয়। হ্যাঁ, হুম এই দেখেন, এবং এবং ভাই মিরর করা খুব সুন্দর করে।
এটা ফুল বক্স কাট, দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, পুরাটাই থিকনেস থাকবে 15 মিলি। হ্যাঁ, মিরর করা থাকবে, অনেক সুন্দর একটা সাইড বক্স।
হুম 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 আচ্ছা,
এদিকে কিন্তু একটা 3 পার্টের একটা ই থাকবে, শোকেস থাকবে, উপরে 3টা লাইট থাকবে, আর নিচে কিন্তু দুইটা পাল্লা, দুইটা ডয়ার থাকবে।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা, এই যে নিচে, হুম হুম হুম
অনেক ভালো, মানে এটা কিন্তু 12 থেকে 15 সেট ডিনার সেট রাখতে পারবে অনেক সুন্দরভাবে।
এই আমি একটু দেখাই দর্শকদেরকে, দেখেন অনেক জায়গা ভাইয়া, অনেক জায়গা, এই যে।
হ্যাঁ, অনেক জায়গা। হ্যাঁ, অনেক বড় একটা শোকেস। এদিকে কিন্তু 3 পার্টের একটা আলমারি থাকবে।
আচ্ছা, তারপর আচ্ছা, এই যে ভাই, মানে ভিতর বাইরে দেখেন সেম সেম ফিনিশিং।
এটাও যদি আমি একটু খুলে দেখাই দিই, এদিকে কিন্তু 4টা শেলফ।
হ্যাঁ, ওকে, তারপর দেখি।
হ্যাঁ, সেম ফিনিশিং। জি, অনেক ক্ষেত্রে দেখা যায় এটা 20% আছে, ওইদিকে 19%, 1% এদিক সেদিক, হ্যাঁ সেমই থাকবে।
হুম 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 একটু কম বেশি তো হবে, কিন্তু মানে দেখতে কিন্তু সেমই লাগে একদম।
এদিকেও কিন্তু তিনটা পাল্লা লাইট থাকবে কানিসে।
লাইট থাকবে, হ্যাঁ।
এটা কিন্তু আপনার এদিকটা জয়েন আছে, নাইট সিস্টেম করা, 5তলা 6তলা ওঠানোর জন্য অনেক সুবিধা।
ওকে। হুম হ্যাঁ,
এটাও 15 মিলি থিকনেস দিয়ে পুরো মালটায় 15 মিলি থিকনেস থাকবে। এটা বেলজিয়াম গোল্ডেনের একটা মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তার পাশাপাশি থাকবে হলো একটা ভ্যানিটি, ভ্যানিটি 5টা লাইট থাকবে।
ভাই ভ্যানিটিতে কয়টা লাইট? 5টা লাইট, মানে আপুদের বা আমাদের ভাইদের ভিডিও করতে কিন্তু খুবই সুবিধা হবে।
এটা আমরা হ্যাঁ, এদিকে কিন্তু তিনটা ডয়ার থাকবে, ঠিক আছে, তিনটা ডয়ার থাকবে।
হ্যাঁ, এই দেখেন।
আমি যদি একটু খুলে দেখাই দিই, তিনোটা ডয়ারই অনেক বড় বড়, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
হুম, অনেক বড় বড় ড্রয়ার। আচ্ছা আচ্ছা,
এদিকে কিন্তু অর্ড্রোবটাও কিন্তু অনেক সুন্দর একটা অর্ড্রোব, 4 ডয়ার এক পাল্লা একটা অর্ড্রোব থাকবে।
হ্যাঁ,
আমি একটু ভিতরে দেখে অনেক বড় একটা, হ্যাঁ।
অনেক জায়গা আছে। হ্যাঁ,
আর এদিকে কিন্তু 4টা ডয়ার, একটা ডয়ার যদি আমি একটু খুলে দেখাই, ভিতরে বাইরে সেম থাকবে।
এই যে দেখেন বিশাল। ভাই রে ভাই, দেখছেন কি কোয়ালিটি।
যে আছে না, যে আরেকজনে ধরেন ব্যবসা করে আপনি একটা মাল কিনতে চাইতেছেন, তাকে দেখান না যে ভাই এই লোকে তো এই মালটার কথা এই বলছে, দেখেন তো সঠিক বলছে কিনা, তাইলে আপনি প্রমাণ পেয়ে যাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। ওকে, তো ভিউয়ার্স উন্নত মানের যারা ফার্নিচার চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি,
ভাইয়া গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা আমাদের কালার গ্যারান্টি থাকবে 20 বছর, গুণ পোকার জন্য 30 বছর।
ওকে, তাহলে ভিউয়ার্স এগুলোর সাথে আপনারা কি কি অফার পাচ্ছেন ভাইয়ের মুখ থেকে শুনে নেই। ভাই অফারগুলো বলে দেন।
এটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স এইগুলো অফার কিন্তু ভাইয়ারা সবসময় দেয়, কারণ ভাইয়াদের এখানে সবসময় কিন্তু অনলাইন থেকে অর্ডার আসে এবং অসংখ্য বেডরুম প্যাকেজ রেডি থাকে।
এখন বেডরুম সেট থাকবে।
আচ্ছা, তাহলে ভাই দাম কত রাখতেছেন?
এটা ফিক্সড 90,000 টাকা, একবার ফিক্সড।
ফিক্সড প্রাইস একদম। ওকে, ভাইয়াদের কিন্তু এখানে ফিক্সড প্রাইস থাকে ভিউয়ার্স 90,000 টাকা হলে এই বেডরুম প্যাকেজটি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনোটাই ফিক্সড প্রাইস থাকবে।
আমাদের শুধু ভাই এটা না, যে কোনোটাই ফিক্সড থাকবে। হ্যাঁ,
ওকে, তো ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভাইয়া যারা আসতে চায় একবার অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
ঢাকা শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ওকে, তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দর্শক যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।